হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Jannat's Cook. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপিতে থাকছে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা কিভাবে একদম বাবুর্চিদের মতন বাসায় চিকেন রোস্ট তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নিই। এখানে আমি চারটা চিকেনের পিস নিয়েছি। একটা চিকেনকে আমি চার পিস করে নিয়েছি। চিকেনের স্কিনটাকে ফেলে দিচ্ছি আমি। আর হচ্ছে এখানে চুলায় কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই চিকেনগুলাকে আমি এখন জাস্ট লবণ দিয়ে ম্যারিনেট করব। আপনারা যদি ফ্রিজের ফ্রোজেন চিকেনটা ব্যবহার করেন সেক্ষেত্রে সাথে একটু লেবুর রস দিয়ে নেবেন বা ভিনেগার দিয়ে নেবেন, এতে করে চিকেনের যে একটা র স্মেল থাকে ফ্রিজে সেটা থাকবে না। তো আমি চিকেনটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে কিন্তু একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। তো একই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ সফট করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছু গোটা মশলা দিচ্ছি, যেমন এলাচ, দারচিনি, তেজপাতা, লং। এগুলা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে পানিটা দিতে পারেন, কিন্তু দুধটা দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো দুধটা দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি ঝালের জন্য কাঁচামরিচ আর ফ্লেভারের জন্যই আর কি মূলত কাঁচামরিচটা ব্যবহার করা। এখানে আমি কোনো রকম এক্সট্রা মশলা ব্যবহার করব না। রেডিমেড যে মশলাটা কিনতে পাওয়া যায় রোস্টের, সেখান থেকে আমি এখানে প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সাথে আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে একদম ভুনা ভুনা করে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এই মশলাটা যতটা ভালোভাবে ভুনা হবে মশলার যে একটা র ফ্লেভার থাকবে সেটা চলে যাবে আর একটা সুন্দর স্মেল বের হয় রেডিমেড মশলাটা থেকে, সেটা বের হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বের হয়ে এসেছে। এখন এখানে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি আমি। চিকেনটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে হচ্ছে মিক্স করে নিব। আমার চ্যানেলে কিন্তু আরও কিছু রোস্টের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটাতে চব্বিশ পিস, একটাতে ষোলো পিস এরকম। আজকের রেসিপিটা মূলত হচ্ছে যারা ছোট ফ্যামিলির জন্য রান্নাবান্না করবেন তাদের জন্য চার পিসের। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ছোট্ট রেসিপিটা। তো সব কিছু ভালো করে মিক্স করার পর আমি এটাকে ঢেকে রেখেছি মশলাগুলো একটু মাংসের সাথে মিশে যাওয়ার জন্য। তারপর এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা যেহেতু ফ্রিজে ছিল that's why কিন্তু দুধটা এরকম দেখাচ্ছে। রান্না করার পর কিন্তু দুধটা আবার ঠিক হয়ে গিয়েছিল। তো আমি এটাকে এখন ভালো করে মিক্স করে দিচ্ছি।
আপনারা কিন্তু এখানে চাইলে র মিল্ক অথবা জাল করা মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ফ্রিজের র মিল্কটা ব্যবহার করছি, that's why কিন্তু এর টেক্সচারটা এরকম দেখাচ্ছে। তো আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দিব। যেহেতু এটা একটু দেশি মুরগি, that's why কিন্তু একটু টাইম লাগবে সিদ্ধ হতে। তো আপনারা যদি ব্রয়লারি চিকেন কিংবা পোলট্রি মুরগি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক একটু টাইমটা কম লাগবে। তো আমি এটাকে ভালো করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন ভালোভাবে তার তেলটা উপরে চলে এসেছে তখনই কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। আজকের রোস্টের রেসিপিটা খুবই সিম্পল আর খুবই মজাদার। আপনারা যারা বাসায় অল্প উপকরণ দিয়ে এই অল্প পরিমাণ রোস্ট রান্না করতে চান তাদের জন্য কিন্তু এই রেসিপিটা পারফেক্ট। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আমার আজকের এই ছোট্ট রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কি সুন্দর এসেছে। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।